সমস্যার মুখে তার গোটা পরিবারকে পড়তে হয়েছে। লাগবে না, লাগবে না, লাগবে না। তার গোটা পরিবারকে পড়তে হয়েছে, এটা আপনারা সবাই দেখেছেন। এবং আমার সোনালির সাথে ফিরে আসার পর দেখা করার কথা ছিল, যেহেতু একটা শারীরিক সমস্যা ছিল সেই জন্য আমি
দাদা হাত একটু পিছিয়ে, হাত একটু পিছিয়ে হুম।
তুমি একটু নাও না।
বলেছিলাম যে দরকার হলে আমি যাব, তুমি কষ্ট করে ট্রেনে বা বাসে এসো না।
আরে নামো।
যাই হোক, আমার আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল এবং ও গত পরশুদিন খুব সম্ভবত অ্যাডমিট হয়ে কালকে বাচ্চাটা জন্ম হয়েছে।
এই হাতটা একটু পিছিয়ে সাইড।
এবং যে সমস্ত কথা আমি সোনালির মুখে শুনলাম, যেভাবে ওদেরকে হ্যারাস করা হয়েছে, প্রথমত দিল্লি পুলিশের তো আপনারা শুনেছেন, তারপর জোর জবরদস্তি বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানো এবং একটা অন্তঃসত্ত্বা মহিলা তাকে লাঠি দিয়ে বেধড়ক মার মারা, তাকে যেভাবে টর্চার করেছে, ফিজিক্যালি
তুমি জাস্ট তোমার তারটা এদিক দিয়ে টেনে নাও নিজের হাতে। হ্যাঁ,
প্রশ্ন আমারটা ধর,
হেকেল করেছে, মানসিক, আর ফিজিক্যালি তো শুধু নয়, এটা শারীরিক অত্যাচার নয়, এটা মানসিক অত্যাচার।
দেখি এসে
রাতের পর রাত বনে জঙ্গলে কাটাতে হয়েছে, এই অবস্থায় নদী পেরিয়েছে, জঙ্গলে থেকেছে, সবই আমাকে খুলে বলল। এবং পরবর্তীকালে তারা ঢাকায় গিয়ে পৌঁছেছিল, সেখানে আবার বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছিল, বাংলাদেশের জেলে তারা মাসের পর মাস কাটিয়েছে। তারপর দেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আদেশে, যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকম কোনো তৎপরতা দেখায়নি, চাপে পড়ে তাকে আনতে বাধ্য হয়েছে।
কিছু করার নাই দাদা।
তার স্বামী এখনো বাংলাদেশে রয়েছে, দানিশ শেখ। যেভাবে যে কষ্টের মধ্যে দিয়ে গত 7-8 মাস সে কাটিয়েছে, আমি মনে করি এটা প্রথমত এটা চিন্তা করাই খুব কষ্টের, এবং বাচ্চাটা বিশেষ করে যে সমস্ত ঘটনার সাক্ষী বা যে সমস্ত ঘটনা জন্ম হওয়ার সাথে সাথে যখন থেকে মানে সোনালি অন্তঃসত্ত্বা হয়েছে, একটা বাচ্চার উপর যা টর্চার, আমি মনে করি এটা মানুষের কষ্ট বা মানুষের চোখের জলের
তারটা
একটা মূল্য বিজেপিকে এবং কেন্দ্র সরকারকে চোকাতে হবে।
এখানে লাগিয়ে দাও, এখানে লাগিয়ে দাও।
খালি একটাই দোষ, সে বাংলায় কথা বলে, বাংলায় লেখাপড়া করেছে, বাংলায় থেকেছে, বাঙালি, এই তো, আর তো কিছু নয়।
আরে তুমি এত ঠেলছো কেন? ঠেলো না, পরে এসে ঢুকলে এমনি করে ঠেলো না।
তার বাবা মায়ের ভোটার লিস্টে যখন নাম রয়েছে 2002 সালে, আপনি কিভাবে বাংলাদেশি বলে জোর জবরদস্তি বাংলাদেশে পুশব্যাক করে পাঠাবেন? ওর তো কোনো কারণ দেখাতে পারেনি।
ওকে ধরে না, ওকে ধরে না, ওকে ধরতে
হাইকোর্ট সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে, এরা তো গালে থাপ্পড় খেয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়া। আজকে আমি দেখা করলাম, যেহেতু ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে, আমি আর বাচ্চাদের কাছে যাই, কেন আমরা মিটিং ফিটিং থেকে এসছি, অনেক লোকজনের সাথে দেখা করি নিজেরা, তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে।
শুভদার লাইটটা লক্ষ্যটা না।
আমি নিজে সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি, মাথায় টুপি, গাউন, মাস্ক পরে, এবং বেশি কাউকে ঘুরতেও বারণ করেছিলাম।
সোনালি এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছিল, এরা সকলেই আমাদের আপন, তাই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন। এবং আমি আবার কয়েক মাসের মধ্যে তাদের বাড়িতে গিয়ে নিজে আরেকবার দেখা করে আসবো। এবং দানিশের কেসটাও আজকে সুপ্রিম কোর্টে ছিল। সুপ্রিম কোর্ট থেকে আবার কেন্দ্র সরকার একটা সময় চেয়েছে, যেহেতু তাদের কাছে কোনো সদুত্তর নেই, এবং খুব সম্ভবত সেটা আবার 19 তারিখ হিয়ারিং হবে। আমরা আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য রয়েছে, আইনজীবী থেকে শুরু করে ওরাল আর্গুমেন্ট যেগুলো হওয়া উচিত, আমরা যেখানে যা সাহায্য সহযোগিতা সহায়তা করা পুরোটাই করবো এবং যত দ্রুত সম্ভব দানিশকে ফিরিয়ে আনা যায় আমরা সেটা সুনিশ্চিত করব।
দাদা, আপনার আবেগের ওই চোখের জলের জবাব কেন্দ্রকে কিভাবে দেওয়া? আজকে আপনাকে দেখতে পাচ্ছি আমরা যে আপনার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
না, এরা বুঝবে না, এরা তো কোনোদিন মানুষের সাথে মেশেনি, এরা তো দাঙ্গা করে বেসিক্যালি ক্ষমতায় এসছে। বিজেপি যে 11 বছর ধরে ক্ষমতায়, আজকে ধরুন এসআইআর এর ক্ষেত্রে আমি শুনছি অমর্ত্য সেনের মতো লোককে নোটিশ পাঠানো হচ্ছে। আপনি এর থেকে কি আশা করেন? এরা তো দাঙ্গা করে ক্ষমতায় এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে, পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। এর থেকে আশা করাই উচিত না। এরা কোনোদিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি? ভুগতে হবে। যারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে, বাংলার 10 কোটি মানুষের কান্না বৃথা যাবে না। আজকে যারা ক্ষমতার দম্ভে মানে কার্যত অন্ধ হয়ে গেছে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে, তাদেরকে উচিত শিক্ষা বাংলার 10 কোটি মানুষ।
অমর্ত্য সেন কেন্দ্রের বিরুদ্ধে কথা বলে বলেই কি অমর্ত্য সেনকে এরকম নোটিশ পাঠানো হয়েছে?
মানে একটা সময় তার বাড়িও আমরা দেখেছি রীতিমতো তার শস্যবার তিনি
সে তো আপনাদের মনে যখন এই প্রশ্ন উঠছে, আমি ভাববো নিশ্চয়ই এই প্রশ্নের কোনো যথার্থতা রয়েছে। সাংবাদিক হিসেবে যখন এই প্রশ্নগুলো আপনার মনে উঠছে, তাহলে 100টা লোকের মনে উঠতে পারে।
একটা বিষয় উল্লেখ
আমাকে আর দাঁড় করাবেন না, হাসপাতাল চত্বর তো গাড়ি ঘোড়া যেতে অসুবিধা হচ্ছে।
দাদা, শুভেন্দু অধিকারী বারবার বীরভূম আসছে, বীরভূম নিয়ে কি বলবেন?
আর গণতান্ত্রিক দেশ, যে যেখানে ইচ্ছা যেতে পারে, তাতে অসুবিধা কি আছে? কিন্তু খালি ভোটের সময় নয়, সারা বছর আসুন। আমাদের প্রতিনিধিরা তো সারা বছর থাকে, খালি ভোটের সময় নয়। আর এসআইআর এর সময় যেভাবে মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে, মানুষ দেখেছে বিজেপি কোথাও মানুষের পাশে দাঁড়ায়নি, মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায়নি। তো যারা মানুষকে কাঁদিয়েছে, আগামী দিন মানুষ তাদের কাঁদাবে।
দাদা বলছি একটা লাস্ট প্রশ্ন, যে আপনি প্রতিকূলতার মোকাবেলা এড়িয়ে জনসভায় আসতে পারলেন, কিন্তু প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী অনেক বড় ব্যাপার। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সুলভ আচরণ করেছে। আমি তো সাধারণ কর্মী, আমাকে যদি কেউ ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা করে, আমি সেই ষড়যন্ত্র চুরমার চূর্ণ বিচূর্ণ করতে জানি। আমি সেই ষড়যন্ত্রের বেড়াজাল বা চক্রব্যূহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে কোথায় কি করতে হয় আমি জানি। আমার আজকে আসার কথা ছিল 1টার সময়, কলকাতা থেকে 11:30টার সময় রওনা দেওয়ার কথা ছিল। আমি অপেক্ষা করি 12টা অবধি। তারপরে আমি বুঝে গেছি, যখন দেখলাম যে এদের চাল ঠিক না, তখনই আমি বুঝে গেছি। তখন আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী দপ্তরে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আমি ধন্যবাদ দিই, তারা ইমিডিয়েটলি তাদের হেলিকপ্টারটা ওখান থেকে ডিলিং করে পাঠিয়ে আমাদের সঙ্গে সঙ্গে কলকাতায় পাঠিয়েছে যাতে আমি আসতে পারি। আমার আসতে হয়তো একটু কাল বিলম্ব হয়েছে, অনেক মানুষ মাঠে ছিল। আমি যখন হেলিপ্যাড থেকে সভামঞ্চের দিকে যাচ্ছিলাম, দুধারে যেভাবে সাধারণ মানুষের সমাগম, আমি কৃতজ্ঞ মানুষের কাছে। আর যারা রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তারা শুধুমাত্র এক ঝলক দেখা বা কথা শোনার জন্য আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে যেটুকু বিজেপির মানে বুথে ক্ষমতা বা প্রভাব বা অস্তিত্ব রয়েছে, সেটুকু ভেঙে চুরমার করে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দেওয়া।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832।
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।